প্রথমত আমি সকল সমর্থকদের thank you বলবো যে এই শিল্ড জয়ের জন্য, আমাদের পাশে থাকার জন্য, এবং এই জয় আমরা সকল সমর্থকদেরকে ডেডিকেট করতে চাই যে আমাদের অলওয়েজ পাশে থেকেছে। যত আমরা লাস্ট ফিউ ইয়ার্সে যতগুলো ট্রফি জিতেছি, উইদাউট তাদের সাপোর্ট আমরা জিততে পারতাম না, তো তাদের সাপোর্টে আমরা জিততে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে, যারা টিভির পর্দায় দেখেছে এবং যারা মাঠে এসে সাপোর্ট করেছেন। আর আমি তাদেরকে উৎসর্গ করব।
তাদেরকে উৎসর্গ করবো।
এবং আমার কাছে এটা একটা প্রেস্টিজিয়াস যে ফার্স্ট টাইম আমি আইএফএ শিল্ড খেললাম এটা এবং আইএফএ শিল্ড জিততে পেরেছি, কারণ আমার কাছে একটা অলওয়েজ মাথায় ছিল যে কোনোদিন আইএফএ শিল্ড খেলতে পারিনি, তো আজকে গিয়ে খেলতে পারলাম। কারণ মোহনবাগান প্রথম উনিশশো এগারো সালে আইএফএ শিল্ড জিতে আজকে এই মোহনবাগান যে যত ফ্যান্সরা ভালোবাসে, সেই আইএফএ শিল্ড জিতে এই মোহনবাগান মোহনবাগান হয়েছিল। তো সেই কারণে আমার কাছে একটা আক্ষেপ ছিল যে আইএফএ শিল্ড কোনোদিন খেলতে পারলে ভালো হবে এবং জিততে ট্রাই করব, এবং আজকে জিততে পেরে আমার একটা ইচ্ছে পূরণ হলো এবং ক্লাবের এবং আমার ক্যাবিনেটে আর একটা ট্রফি আসলো।
জয়দা একটু না শুভাশিস, টাইব্রেকার যে কেউ জিততে পারতো, তার আগে তোমাদের কি কথা হয়েছিল? দেবজিৎ ওদের চেঞ্জ হয়েছিল ইস্ট বেঙ্গলে, তোমাদের কি মানে যদি বলো প্ল্যানিং?
টাইব্রেকারে আমরা জানতাম বিশাল সেভ করবে এবং আমাদের এটাই ছিল যে যেই যাবে গিয়ে গোল করুক, আর গোল কেউ যদি মিসও করে কোনো ব্যাপার না, অ্যাজ এ টিম আমরা সেটাকে অ্যাকসেপ্ট করব এবং অ্যাজ এ টিম আমরা হারবো, অ্যাজ এ টিম আমরা জিতবো। তো অ্যাজ এ টিম জিতেছি এবং I proud of my team and that's it.
Shubhashis, post কোভিডে মোহনবাগান একটা ট্রফি পায়নি সুপার কাপ, এবার কি হবে?
এই ম্যাচটা আমাদের জন্য প্রচুর ইম্পর্টেন্ট ছিল আইএফএ শিল্ডে, এবং ইস্টবেঙ্গল প্রচুর আমাদেরকে টাফ অপোনেন্ট ছিল এবং খুব ভালো খেলেছে ইস্টবেঙ্গল এবং প্রচুর ফাইট দিয়েছে। তো আমাদের সুপার কাপের প্রিপারেশনের জন্য এর থেকে ভালো ম্যাচ আমরা আর পেতাম না। তো এই ম্যাচটা আমাদেরকে প্রচুর হেল্প করবে সুপার কাপের প্রিপারেশনের জন্য এবং সুপার কাপে গিয়ে আমরা বেস্ট রেজাল্ট আনার ট্রাই করব।
Thank you.
Thank you.
সমর্থকদের জন্য কোনো বার্তা দিতে চান?